বিদায়ী আওয়ামী সরকারের অধীনে তৈরি নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ ইতিমধ্যে কিন্তু মন্ত্রিপরিষদ থেকে পাশ হয়ে শুধুমাত্র বিধিমালা পাশ হওয়ার অপেক্ষায় রয়েছিল এবং অনেকেই বলেছিলেন কিংবা অনেকেই এখনো বলছেন যে এই আইনের যে বিধিমালা সেটি কবে নাগাদ পাশ হতে পারে কিংবা আদৌ এটি পাশ হবে কিনা কিংবা বাতিল হবে কিনা। তো এই বিষয়ে বর্তমান যে ভূমি উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্টভাবে কিছু ইঙ্গিত প্রদান করেছেন। তো চলুন আজকে আমরা তার বক্তব্যের আলোকে দেখি এই আইনটি আসলে পাশ হবে কিনা কিংবা এই আইনের যে সকল বিধিমালা রয়েছে সেগুলো আপনার সংশোধন, পরিবর্তন কিংবা পরিমার্জন হবে কিনা সেই বিষয়ে একটু আলোচনা করি। তো ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ধরনের আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে গুঞ্জন চলে আসছিল। আমরা এই আইনটি নিয়ে খুঁটিনাটি সকল বিষয়ে ভিত্তিক কিন্তু ভিডিও তৈরি করে ইতিমধ্যে জনগণকে সচেতন করার চেষ্টা করেছি এবং অনেক জনগণ কিন্তু এই আইনে যে সকল বিধিমালা রয়েছে কিংবা আপনার এই আইনে যে সকল ধারার কথা বলা রয়েছে সেগুলো নিয়ে সন্তুষ্ট, আবার অনেকেই কিন্তু তাদের সম্পত্তি হারিয়ে যাবে এই ভয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। আমাদেরকেও দুঃখজনকভাবে অনেকেই কিন্তু বকাঝকা করেছেন কিংবা আমাদের যে সকল ইনফরমেশন সেগুলো ভুয়া বলে কিন্তু ইতিমধ্যেই আমাদেরকে জানিয়েছেন। তো তাদের সেই সকল বিষয়ে আমরা কর্ণপাত করতে চাই না। আমরা যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে এই ভূমি অপরাধের যে সকল আইন রয়েছে কিংবা এর প্রতিকার সম্পর্কিত যে সকল আইন রয়েছে সেগুলো আসলে কোনটা থাকবে কিংবা কোনটা বাতিল হতে চলেছে কিংবা কবে নাগাদ এটি আসলে জনগণের সামনে নিয়ে আসা হবে কিংবা বাস্তবিক প্রয়োগ ক্ষেত্রে বিধিমালা পাশ করা হবে। তো এই আইনে কিছু স্পষ্ট সুবিধার দিক এবং যে আইন বিধিগুলো কিংবা যে ধারাগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে জনগণ কিংবা রাষ্ট্র কিন্তু উভয়ই উপকৃত হতে পারে। এবং এটির মধ্যে স্পষ্ট এবং উল্লেখিত যেটি হচ্ছে যে সকল ভূমি মালিক ইতিমধ্যে সম্পত্তির অরিজিনাল মালিক হওয়ার পরেও ভোগ দখলে যেতে পারছেন না কিংবা দীর্ঘদিন ধরে আপনার সেই সকল সম্পত্তি কেউ জবরদখল করে রেখেছে, তারা কিন্তু ওই জবরদখল থেকে তাদের সম্পত্তি হারিয়ে ফেলবেন। এবং সরকার যেটি বলছিল যে এই বিধিমালার ফলে যে সকল ব্যক্তি অরিজিনাল মালিক কিন্তু সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারছেন না তাদেরকে সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। এবং বলা হচ্ছিল সেক্ষেত্রে আপনাদের যে কোনো যদি একটি প্রমাণই থাকে যে এই সম্পত্তিতে আপনার মালিকানা রয়েছে সেটি প্রমাণ করার জন্য, অর্থাৎ যদি দলিল থাকে ক্রয় সূত্রে তাহলে দলিল, কিংবা যদি ওয়ারিশান সূত্রে দলিল থাকে তাহলে ওয়ারিশান সূত্রে দলিল, কিংবা আপনার যদি হাবা দলিল থাকে তাহলে হাবা দলিল, কিংবা আপনার যদি পূর্বপুরুষের নামে রেকর্ডীয় খতিয়ান থাকে কিন্তু সেই রেকর্ডীয় খতিয়ানের বলে পরবর্তীতে আরেকজন রেকর্ডীয় খতিয়ানের তাদের নাম, কিন্তু মাঝখানে যে গ্যাপ সেটি আসলে কোনোভাবে ব্যাকআপ করা হয়নি, অর্থাৎ যে হস্তান্তরযোগ্য দলিল কিংবা যারা ভোগ দখল করছে তারা এবং আপনি যাদের সূত্র সম্পত্তির মালিকানা লাভ করছেন তাদের মাঝে কোনো হস্তান্তরযোগ্য কোনো সূত্র নেই, এই ধরনের যদি ঘটনা থাকে তাহলে সেই সম্পত্তিও কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, এই বিষয়টি কিন্তু বলা হচ্ছিল। পাশাপাশি এই দলিল নিয়ে যেহেতু নানান ধরনের বিতর্ক রয়েছিল, এটাওকে কিন্তু এই আইনের পাঁচ ধারায় স্পষ্টভাবে বলা হচ্ছিল যে এই যে স্টাম্প পেপারে যে সকল বিষয় লিখে একটি সম্পত্তি হস্তান্তর করা হয় সেটিকেও দলিল, যেমন রেকর্ডীয় খতিয়ানকেও দলিল, আপনার খাজনার যদি কোনো রসিদ থাকে সেটিকেও দলিল হিসেবে কিন্তু অবহিত করা হচ্ছিল। বলা হচ্ছিল যদি কোনো ব্যক্তির কাছে কোনো কাগজই না থাকে, শুধুমাত্র তিনি সম্পত্তির অনুকূলে একটি মাত্র ওই আপনার খাজনা প্রদানের রসিদও প্রদান করতে পারেন, সেক্ষেত্রেও তাকে ওই সম্পত্তির অনুকূলে মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এবং আরো বলা হচ্ছিল যে কোনো ব্যক্তি যদি জবরদখল করে রাখে কিংবা স্বেচ্ছায় তাকে সম্পত্তি ভোগ দখল করতে দেওয়া হয় এবং তিনি যদি আগে তামাদি আইন বলে বারো বছর ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিক বনে যেতেন, তারপরে তাকে কিন্তু সম্পত্তির মালিকানা দেওয়া হবে না। এখন এটা নিয়ে নানান ধরনের বিতর্কিত ছিল। এখন এই আইনটি নিয়ে আমরা কিন্তু একটু সংশয় যে এই যে ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন, এটি আসলে বাস্তবে রূপ নিবে কিনা কিংবা এই আইনটি সংশোধন হবে কিনা। তারপরে আরো যে বিষয়গুলো বলা হচ্ছিল সেগুলো হলো সাত শ্রেণীর সম্পত্তি আসলে সম্পত্তির মালিকরা কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, সেই সম্পত্তি ব্লক করে রাখা হবে, প্রয়োজনে সরকার সেগুলো নিয়ে আপনার পরবর্তীতে তাদের যে নীতিগত সিদ্ধান্ত সেগুলো বাস্তবায়ন করবে। এবং বলা হচ্ছিল যে এই আইনের ফলে নতুন করে ভূমি জরিপে যে সকল ব্যক্তি তাদের সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য জরিপে নাম অন্তর্ভুক্ত করতে চায় তাদেরকেও ওই শ্রেণীর সম্পত্তিগুলো কোনোভাবে আর নামজারি করে দেওয়া হবে না। এই যেগুলো বিষয়, এই বিষয়গুলো ছাড়াও কিন্তু আরো যে বিষয়গুলো সামনে আসছে সেটি হলো রংপুরে এই আইনের বলে আপনার বিদায়ী ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র বলেছিলেন যে আপনার নতুন ভূমি আইন অনুযায়ী কোনো ব্যক্তি তার ব্যক্তি মালিকানাধীন কোনো ফসলি সম্পত্তি, যে সম্পত্তিগুলো আপনার ফসল উৎপাদন হয় এবং দেশের ফসলের যে চাহিদা সেটি পূরণ করে, সেই সকল সম্পত্তিতে আর কেউ ইচ্ছা করলে যত্রতত্রভাবে ভোগ দখল ব্যবহার করতে পারবে না। এবং এই ব্যবহারের মধ্যে স্পষ্টভাবে বলা হচ্ছিল যে যদি কোনো ব্যক্তি ফসলের জমিতে বসত ভিটা তৈরি করতে চায় তাহলে তিনি আর পারবেন না, তাকে সরকারের অনুমতি নিতে হবে। এবং যদি কোনো ব্যক্তি পুকুর খনন করতে চায় সেক্ষেত্রে তিনি পারবেন না, আপনার জনগণ আপনার এই সরকার নির্ধারিত যে সকল ব্যক্তি রয়েছে তাদের থেকে অনুমতি নিতে হবে। আবার যে সকল পুকুর রয়েছে সেগুলো ভরাট করা যাবে না, সেক্ষেত্রেও আপনার সরকারের কিংবা তাদের নিয়োগকৃত যে সকল কর্তা ব্যক্তি রয়েছে তাদের অনুমতি নিতে হবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েও কিন্তু জনগণ ব্যাপকভাবে ক্ষুব্ধ ছিলেন। বলছিলেন যে এর মাধ্যমে জনগণের যে আগে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, এখন স্বাধীনভাবে বেঁচে থাকার যে অধিকার সেটিও কিন্তু কেড়ে নেওয়া হচ্ছে। তারপরে এগুলোর মাঝে কিন্তু অনেকেই আশার আলো দেখছিলেন এবং বর্তমান ভূমি উপদেষ্টা কিন্তু এটাও স্পষ্টভাবে এই বিষয়টি নিয়ে বলেছেন যে যেহেতু এটি নিয়ে একটি বিতর্ক ছিল যে আপনার ফসলি সম্পত্তি যদি কোনোভাবে কমে যায় সেক্ষেত্রে আমরা আসলে খাদ্য সংকটে ভুগতে পারি, সেক্ষেত্রে হয়তো আমাদেরকে আবার ওই আমদানি নির্ভর হতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বসত ভিটার কিংবা আপনার অর্থ বাঁচানোর জন্য যদি বসত ভিটা গড়ে তুলি বিভিন্ন ধরনের ফসলি জমিতে, আমাদের যে ক্ষতিটা হবে তার থেকে বেশি ক্ষতি হতে পারে আমাদের এই যে খাদ্য আমদানি খরচে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে নিতে হবে এবং এই বিষয়গুলো কিভাবে সমাধান করা যায় এই বিষয় নিয়ে তিনি কিন্তু অলরেডি আপনার মন্ত্রী পরিষদে যে বিষয়গুলো উপস্থাপন হয়েছিল সেগুলোকে নজরে নিয়ে এসেছেন এবং আরও বলেছেন যে এই যে ভূমি আইনের ফলে যে স্মার্ট ভূমি সেবার কথা বলা হচ্ছিল যে এখন মানুষ কিন্তু অনলাইনেই আর তার যে খতিয়ান কিংবা এই রেকর্ডীয় সংশোধনের নামজারি যে কাগজ এটা দেখতে পান, কিংবা ঘরে বসেই তিনি কিন্তু তার যে এই সম্পত্তির অনুকূলে খাজনা সেটি কিন্তু পরিশোধ করতে পারেন। এর জন্য আগে যে দেখা যেত যে পাঁচ টাকার কর দেওয়া খাজনা দেওয়ার জন্য তিনি এসে একশো টাকা ঘুষ দিতে হতো, এটি তো আর দিতে হচ্ছে না। তো এগুলো একটি অ্যাচিভমেন্ট, এগুলোকে আমরা কোনোভাবে বাদ দিব না। তো এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এগুলোকে তারা রেখে যেগুলো বিতর্কিত প্রয়োজনে সেগুলো পরিমার্জন, পরিবর্তন কিংবা যদি প্রয়োজন হয় বাতিল করে তারপর এই আইনটি কিভাবে বাস্তবায়ন করা যায় এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে নির্দেশনা প্রদান করেছেন। এবং এই যে বিদায়ী সরকারের একটি ভূমি জরিপ রেখে যাওয়া হয়েছিল, যেটিতে এই ভূমি ও জরিপের মাঝে আপনার এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন সংযুক্ত করা হয়েছিল, তিনি বলেছেন যেহেতু এই ভূমি জরিপটি জনগণের কল্যাণে এবং এটি নিয়ে স্পষ্ট বিধিমালা কিংবা নির্দেশনা রয়েছে, সেক্ষেত্রে এই জরিপের কার্যক্রমও কিন্তু আমরা আবার প্রয়োজনে চালু রাখবো। প্রয়োজনে সেই জরিপের যে সকল সিদ্ধান্ত সেগুলো বাতিল করে আমরা নতুন করে সেগুলো বিশ্লেষণ বিশ্লেষণ করে জনগণের যেন কোনো ক্ষতি না হয় কিংবা দুর্নীতি কিংবা ঘুষের কোনো লেনদেন না হয়, এই বিষয়টি মাথায় রেখে এই কার্যক্রমটি পরিচালনা করব। তো এই যে একটি বিষয়, এই বিষয়টিকে মাথায় নিয়ে এবং পরিপার্শ্বিক যে আইনগুলো রয়েছে জনগণের সুবিধার্থে কিংবা রাষ্ট্রের সুবিধার্থে সেই আইনগুলোকে কিন্তু সরকার বলেছেন যে এগুলো আমরা বাস্তবায়ন করব, যদি যেগুলো প্রয়োজনে পরিমার্জন পরিবর্তন করার প্রয়োজন সেগুলো পরিবর্তন পরিমার্জন করব এবং ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের যে বিধিমালা রয়েছে, যেটি এখনো বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে না কিংবা বিধিমালা পাশ করা হয় নাই, যার কারণে এই আইনের সুফল যেটি সেটি কিন্তু জনগণ এখনো পাচ্ছে না। তাই এই বিধিমালাটা কিভাবে পাশ করা যায় এটি নিয়ে তিনি নির্দেশনা প্রদান করেছেন এবং দ্রুত এই বিধিমালা পাশ করার জন্য ভূমি মন্ত্রণালয়ের সচিব খলিলুর রহমান সাহেবকে কিন্তু তিনি নির্দেশনা প্রদান করেছেন এবং আশা করা যাচ্ছে দ্রুতই এই আইনটির বিধিমালাটি জনগণের সামনে উপস্থাপন করা হবে এবং জনগণ এটি সুফল পাবে। তো এই হচ্ছে বিষয়। ভূমি উপদেষ্টা এই বিষয়গুলো নিয়ে এভাবেই সুন্দরভাবে জনগণের কিংবা মিডিয়ার সামনে উপস্থাপন করেছেন। আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন কিংবা বিধিমালা কিভাবে বা কিসের ভিত্তিতে পরিবর্তন পরিমার্জন হতে পারে সেটি সম্পর্কেও ধারণা পেয়েছেন। আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।